বন্ধুরা, আজ আমি এই পাতাটা দিয়ে এমন একটি remedy বানিয়ে দেখাবো যা এক সপ্তাহের ভিতরেই তোমরা ভালো রেজাল্ট পাবে। এক সপ্তাহ লাগালেই দ্রুত চুল লম্বা হবে আর কত সুন্দর ঘন হবে, কালো হবে, এমনকি নতুন চুল গজাবে। শুধু এক সপ্তাহ লাগিয়ে দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে আর দেখবে চুলটা খুব সুন্দর হবে, বিশেষ করে তো বর্ষার সময় লাগাবে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে একটি remedy শেয়ার করব। দীপ্ত লুচি পাতা দিয়ে আজকে তোমাদের সাথে একটি remedy শেয়ার করছি। এই remedy টি হচ্ছে আমাদের চুল কালো হবে, চুল ঘন হবে, লম্বা হবে, চুল পড়বেও না। এত সুন্দর একটা remedy তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা দেখবে এই পাতাটা কিন্তু পাওয়া যায় এই যে বর্ষার সময় বেশি পাওয়া যায়, ঘরের আনাচে কানাচে হয়, কলপারে হয়, এমনকি আমরা টবের ভিতরে গাছ লাগাই, ওই টবের ভিতরেও কিন্তু এই গাছগুলো হয়, এমনকি পুকুর পাড়ে হয়, সব জায়গায় কিন্তু এই গাছগুলো দেখা যায়, আগাছার ভিতরেও দেখা। তোমাদের দেখাই দীপ্তলুচি পাতা কোথায় পাওয়া যায়, আর মানে বেশিরভাগ কিন্তু এগুলো আগাছার ভিতরেই হয়ে থাকে। তবে চলো ওই পাতাগুলো আমি তুলে নিয়ে আসি।
এই যে বন্ধুরা দেখো, আমার টবের ভিতরেও কিন্তু এই যে দীপ্তলুচি গাছ হয়েছে। আর দেখো পাতাবাহার গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। চলো এবার দীপ্তলুচি গাছগুলো আমি তুলে নিই। পাতাগুলো তুলতে চলে এসেছি আমি এই যে ঘরের পিছনে। আমি কিন্তু আমার টবের ভিতর থেকে পাতাগুলো তুলিনি। আর এই যে দীপ্তলুচির আরেকটি নাম রয়েছে পেপারোমিয়া। তা অনেক সময় অনেকে অনেক নামেই ডেকে থাকে, আমরা কিন্তু দীপ্তলুচি বলেই ডাকি, অনেক সময় লুচি পাতা বলেও ডেকে থাকি। তা দেখো আমি পাতাগুলো তুলে নিচ্ছি, আর আমার চুলে যতটা লাগবে আমি কিন্তু ততটাই তুলে নেব। তোমরাও কিন্তু তোমাদের চুলে যতটা লাগবে ততটাই তুলে নেবে। আর এই পাতাগুলো যে এত উপকার বন্ধুরা আগে জানা ছিল না, এখন জানছি। ছোটোবেলায় এই পাতাগুলো নিয়ে কিন্তু আমরা খেলা করেছি, লুচি বানিয়েছি, দিয়ে খেলা করেছি। তা দেখো এই পাতাগুলো দিয়ে এখন ওষুধ তৈরি হয়ে যাচ্ছে। আর আজকে আমি তোমাদের সাথে একটা চুলের remedy শেয়ার করছি।
বন্ধুরা, এই যে পাতাগুলো তুলে নিয়ে আমি চলে এসেছি। এবার পাতাগুলো কিন্তু আমি বেছে নেব। আর এই দেখো পাতাগুলো চিনবে কিন্তু এই যে এই শীষগুলো কিন্তু সব গাছ হয় না, দেখবে শুধু এই দীপ্তলুচি গাছে কিন্তু এই শীষগুলো হয়। আর এই শীষগুলো দেখেই তোমরা কিন্তু চিনতে পারবে। আর পাতাগুলো দেখো একদম লুচির মতন। আমরা জানো ছোটোবেলায় এই পাতাগুলো নিয়ে খেলা করতাম, ওই লুচি বানাতাম। তা দেখো পাতাগুলো একদম লুচির মতনই দেখতে, তার জন্যই কিন্তু মনে হয় নাম হয়েছে দীপ্তলুচি পাতা। তা দেখো এবার আমি কিন্তু পাতাগুলো সব বেছে নেব। তার জন্য দেখো একটা জলের পাত্র নিয়ে নিয়েছি, এর ভিতরে পাতাগুলো বেছে বেছে আমি ধুয়ে দেব। তাই এই শীষগুলো কিন্তু ফেলে দিতে হবে, ফেলে দিয়ে এই ডালটা আর পাতাটাই কিন্তু আমরা নেব।
আর এই শীষগুলো কিন্তু বীজ হয়ে গেছে, এই বীজগুলো যেখানে পড়বে না সেখানে কিন্তু এই গাছগুলো হয়ে থাকে। আর বর্ষাকালে কিন্তু এই গাছগুলো বেশি হয়। আর বর্ষাকালে কিন্তু আমাদের চুল পড়ে, মানে খুবই চুল উঠে যায় বর্ষাকালে। এই চুল ওঠাটা কিন্তু বন্ধ হবে এই পাতার রসটা দিলে। আর এই পাতাটা কিন্তু দিতে হবে একদম স্নানের আগে, দিয়েই কিন্তু 5 মিনিট মতন রেখে স্নান করে ফেলতে হবে।
আর এই যে পাতাগুলো আমার বাছা হয়ে গেছে, এবার ভালো করে জল দিয়ে আমি পাতাগুলো ধুয়ে নিচ্ছি। 2-3 বার কিন্তু ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক পোকামাকড় থাকে, আগাছার ভিতর থেকে নিয়ে আসলাম, আর মাকড়সার জালও থাকতে পারে, তার জন্য এই যে 2-3 বার ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি পাতাগুলো ছেঁচে নেব। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, শিলনোড়াও বেটে নিতে পারো, এমনকি একটা বাটির ভিতর রেখেও ছেঁচে নিতে পারো। আর এই পাতাগুলো কিন্তু খুবই নরম, অল্প একটু ছেঁচলেই কিন্তু রস বার হয়ে যাবে। আর আমি দেখো সিঁড়ির পরে রেখেই একটা নোড়া দিয়ে ছেঁচে রসটা বার করে নেব। আর তোমরা চাইলে যে কোনোভাবেই কিন্তু রসটা বার করে নিতে পারো। আর তোমাদের চুলে যতটা রস লাগবে ততটাই কিন্তু বার করে নেবে। আর আমার চুলে যতটা লাগবে আমি কিন্তু ততটাই পাতা তুলে নিয়ে এসেছি এবং কি ততটাই রস বানিয়ে নিচ্ছি। তা দেখো পাতাগুলো কিন্তু আমি দুইবার করে ছেঁচে রস বার করে নিয়েছি। আর পাতাগুলো এত নরম, তাড়াতাড়ি কিন্তু পাতাগুলো ছেঁচাও হয়ে গেছে। তা দেখো আমার কিন্তু অনেকটা রসই হয়ে গেছে, মানে আমার চুলে যতটা লাগবে আমি কিন্তু ততটা রসই বার করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটা একটা করে উপকরণগুলো দিয়ে দেব। আর এই পাতার রসটা যে এত উপকার বন্ধুরা, তোমরা একবার বাড়িতে লাগিয়ে দেখবে। এই পাতাটার রসটা লাগালে স্নানের আগে লাগাবে, লাগিয়ে 5 মিনিট রেখে স্নান করে ফেলবে। আর এই পাতাটা লাগালে তোমাদের চুল পড়া তো বন্ধ হবে, চুল কিন্তু দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, আর এত সুন্দর চুলটা সিল্কি আর শাইনিও কিন্তু হবে। দেখো পাতাটা কিন্তু আমার ছেঁচে রস করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আমি এই যে গাছের থেকে অ্যালোভেরার পাতা দুটো তুলে নিয়ে আসলাম, সেখান থেকেই জেল বের করে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু ঘরের কেনাটাও দিতে পারো, আর এই যে এরকম মানে গাছের থেকে তুলে নিয়ে এসেও দিতে পারো। তোমরা কিন্তু একটু গ্রেট করেও নিতে পারো গ্রেটার দিয়ে। আমি এই যে আঙুলের সাহায্যে জেলটা বার করে নিচ্ছি ভিতর থেকে, সেই জেলটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পাতা শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটাই কিন্তু দিয়ে দেবে, আর যতটা লাগবে তোমাদের চুলে ততটাই কিন্তু শ্যাম্পু দেবে। আর আমি দেখো এখানে এক পাতা শ্যাম্পুই দিয়ে দিয়েছি। এবার তিনটে উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার তিনটি উপকরণই ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি মাথায় লাগিয়ে নেব। আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি তোমরাও কিন্তু সেইভাবেই লাগিয়ে নেবে। আমি কিন্তু সারা মাথায় লাগিয়ে নেব, এমনকি সমস্ত চুলেই কিন্তু লাগিয়ে নেব। তারপরে 5 মিনিট রেখে মাথাটা কিন্তু ঘষে ধুয়ে ফেলবো। পরে কিন্তু আর শ্যাম্পু দেওয়া লাগবে না, যেহেতু এর মধ্যে আমি শ্যাম্পু দিয়ে দিয়েছি। যতটা শ্যাম্পু লাগবে তোমাদের ততটাই শ্যাম্পু দেবে, আর যতটা ওই পাতার রস লাগবে ততটাই কিন্তু দেবে।
তার কম কিন্তু দেবে না। তারপরে এই যে মাথায় লাগিয়ে 5 মিনিট পরেই ধুয়ে ফেললেই কিন্তু হয়ে যাবে। আর এটা তোমরা কিন্তু বিশেষ করে বর্ষাকালে একবার ইউজ করে দেখো বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাবে তোমরা। বর্ষার সময় কিন্তু আমাদের খুব চুল উঠে যায়, ওই চুল ওঠাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। চুলটা দ্রুত লম্বা হবে, সুন্দর কালো হবে, ঘন হবে, নতুন চুল গজাবে, চুলটা সিল্কি হবে। বন্ধুরা, আবার স্নানের পর তোমাদের সাথে দেখা করছি।
বন্ধুরা, এটা 5 মিনিট আমি মাথায় রেখে একেবারে মাথা ঘষে স্নান করে তারপরে তোমাদের সামনে আসছি। আর চুলটাও আমার প্রায় শুকিয়ে যাওয়ার মুখে, আর চুলটা খুব সিল্কি হয়েছে বন্ধুরা। আর দেখো কালোও কিন্তু হয়েছে, আর দেখো চুলটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আমার। তোমরা এক সপ্তাহ লাগিয়ে দেখো, চুলটা ঘন হবে, লম্বা হবে, খুব সুন্দর কালো হবে, এমনকি চুল পড়াও কিন্তু বন্ধ হবে। মাত্র এক সপ্তাহ লাগিয়ে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। বর্ষার সময় কিন্তু এই পাতাটা খুবই উপকারী পাতা, আর তোমরা একবার মাথায় দিয়ে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। চুল পড়া খুবই বন্ধ হবে। বর্ষার সময় কিন্তু আমাদের খুব চুল পড়ে, সেটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।